Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. সকাল সকাল রান্নাঘরে এসে একটু চা বানিয়ে নিচ্ছি। আজ আর তোমাদের দাদাভাই চা খাইনি, তোমাদের দাদাভাইকে মানে খিচুড়ি দিয়েছিলাম, সেটাই খেয়ে গেছে। দেখো প্লেটে একটু মানে রেখেও চলে গেছে যে এটা আমি খাবো এই জন্য। তো আলমন্ড বাদাম রাতে ভিজিয়েছিলাম, সে প্যাকেটটা এখানেই রয়েছে, সেটা আবার এখন ঠিক করে রেখে দিচ্ছি। আর দুপুরে কি রান্না করব তার জন্য মানে সবজির ঝুড়িটা উপরে উঠিয়ে নিয়ে আসলাম। এখন সমস্ত কিছু একটা জায়গায় গুছিয়ে নিচ্ছি, তাহলে মানে কাটতে সুবিধা হবে এই আর কি। ক্যাপসিকামও নিয়ে এসছে তোমাদের দাদাভাই বাজার থেকে। আর পালং শাক দিয়ে আজকে করব মানে মাছের মাথা দিয়ে হচ্ছে ঘ্যাট, গাজর রয়েছে, বিট রয়েছে, ফুলকপি, এগুলো দিয়ে দেবো মটরশুঁটি পালং শাকের মধ্যে, তাহলেই হয়ে যাবে। তা পালং শাকগুলো একটু বেছে নিচ্ছি, ওর মধ্যে যে খারাপ পাতাগুলো আছে সেগুলো একটু ফেলে দেবো, তাহলে যে যদি কটা থাকে তাহলে আরও মানে ভালো থাকবে, বেশ কয়েকদিন থাকবে এই আর কি। তা যে কটা বের করে নিলাম সে কটাই মানে হচ্ছে কাটবো, আর বাদবাকিগুলো রেখে দিলাম। চলো আগে চাটা খেয়ে নিই, তারপর সবজিগুলো মানে কাটাকাটি করব। বাজার থেকে যেই ছোটো টোস্টগুলো নিয়ে এসেছিলাম সেগুলো দিয়েই একটু চাটা খেয়ে নিচ্ছি। এই টোস্টগুলো একেবারে খারাপ না, কিন্তু এলাইচি যেই টোস্টগুলো হয় একটু বড় সাইজের, সেগুলো চা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। ঝটাপট চাটা খেয়ে নেব, চাটা খেয়েই কিন্তু মানে তরকারিটা কেটে নিতে হবে। আবার আজকে ঝটাপট একটু রান্না করছি, কারণ 12টার সময় যাব একটু বাজারে। কেন যাব সেটাও তোমাদের আস্তে আস্তে বলছি। এই এখন আগে কি কাটছি বলো তো, ভেন্ডি। কারণ ভেন্ডিগুলো একদমই খারাপ হয়ে যাচ্ছে। ভেন্ডিগুলো কিন্তু ভালো করে ধুয়ে আমি রেখে দিয়েছিলাম মানে শুকনো কাপড় দিয়ে মুছে, সেটা মানে কটা আগের দিন ভাজা করেছিলাম দেখতে পেয়েছিলে, আর যে কটা ছিল সেটা দিয়েই আমি এখন একটু তরকারি করব, তার জন্য একটু কেটে নিচ্ছি। আর ওইদিকে তো আমার পালং শাকের ঘ্যাটের জন্য সমস্ত কিছু গুছিয়েই নিয়েছিলাম। তা আমরা না বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। বাজার বলতে আমাদের এই ভিতরেই যেই সামনে দোকান আছে, এই দেখো এসে দেখতে লেগে গেছে। জামা দেখছিলাম উপরের আপার এই যে সোয়েটার টাইপের, কারণ আমাদের পাশের কোয়ার্টারে একটা বাচ্চার জন্মদিন আছে আজকে রাতে, সেই উদ্দেশ্যেই তার জন্য কোনো গিফট নেব, তাই আমরা তিনজনেই চলে এসেছি। এবার কে কী নেবে সেটাই ভাবছে। এবার একই রকম ড্রেস দেখছিলাম, এবার ভাবছি যে সবাই কি উপরের জামা এইগুলো দেবো, এগুলো 300 টাকা করে বলছিল। এবার বলছে তাহলে কেউ নিচেরটা দিয়ে দাও, আবার সেরকম আবার কারোর মন পছন্দ মতন হচ্ছে না, বলছে কেউ উপর দেবে নিচে দেবে, সেটা আবার কেমন লাগবে। তো শেষমেশ দেখো এই গিফটটা আমার পছন্দ হয়েছে, শোপিসের আইটেমের মধ্যে, এটা আমার ভালো লেগেছে। এটা অন্য একটা দোকানে এসে আমি নিয়ে নিলাম। আর রান্নাগুলো তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ এই যে আসবো 12টার সময়, ঝটাপট করে নিয়েছি, ওই দুটো তরকারি বানিয়ে নিয়েছি। ওই যে বাবু তো ওই যে ছাড়া পেয়ে ওই দিদির মেয়ে আর এই দুটো মিলে খুব মস্তি করছে দোকানে। আর একটা দিদি ওই উপরের আপার ওই গেঞ্জিগুলো নিয়েছে, আর একজন একটা টেডি নিয়েছে।
কি খাচ্ছে আদ্রিত? क्या कर रहा है? हो गया? चलो चलो चिप्स खाएगा।
আমাদের গিফট নেওয়া হয়ে গেছে, এর মধ্যে বাড়িও চলে এসেছি। বাড়ি এসে এই টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছি। আর এইখানে যে বাক্সটা দেখতে পাচ্ছ, তোমাদের দাদাভাই ক্যান্টিন থেকে জিনিসপত্র নিয়ে এসছে। আর সত্যি কথা বলতে অনেক জিনিসপত্র রয়েছে, আর আমরা কিন্তু 1-1.5 মাস পরে বাড়ি যাব, আমাদের টিকিটটা হয়ে গেছে। আর তার কারণেও মানে এবার যদি ছুটি থাকে ওইখানে 1 মাস বাড়ি গিয়ে থাকি, আর এইখানে জিনিসপত্র কি হবে সেটাই বুঝতে পারছি না। আর বিনা কারণে আবার এত জিনিস নিয়ে এসছে, মানে সত্যি আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে। এই পেপারটা দিয়ে এখন কি করব বলো, কি কাজে আসবে? হয় ট্রেনের মধ্যে তখন হয়তো রুটি টুটি একটু প্যাক করে নিয়ে গেলাম, এই আর কি। এই সার্ফ রয়েছে, সসের বোতল রয়েছে, বিস্কুটের গাদা রয়েছে ঘরে, তাও মানে পয়সা মানে খরচ করতে পারলে মানে ভালো লাগে, এই আর কি। তো এখন এই জিনিসগুলো আর রান্নাঘরে নিয়ে যাচ্ছি না, এইখানেই ওই আলমারির মধ্যে কোনায় রেখে দেবো।
এখন আর কোনো ভিডিওই করব না, সোজা তোমাদের নিয়ে যাচ্ছি জন্মদিন বাড়ি। 7টার সময় যেতে বলেছে, তা তোমাদের দাদাভাইও তাড়াতাড়ি চলে এসছে। এখানকার জন্মদিন কেমন হয় সেটাই তোমাদের মানে একটু দেখাচ্ছি। জন্মদিন বলতে কি বলো তো, খাওয়া দাওয়া এখানে মানে আমাদের যেরকম হয় খাওয়া দাওয়া বা এই মাছ মাংস, এখানে তো সেইভাবে কেউ কিছু করে না, কারণ সবার কাছে এখানে বড় বড় থালা বাসনও নেই। আর এখানে মাছ মাংস তো বেশি নন বেঙ্গলি মাছ মাংস ডিম বলতেই খেতে চায় না। তো এই জন্মদিনে দিলে হয়তো দেবে লুচি আর সাদা চানা, এইসবই, পনির, এইসব মিষ্টি পাঁপড় এইসবই দেয়। তো ভিতরে আমরা চলে এসেছি, এসে বাচ্চারা তো একদম হই হুল্লোড় শুরু করেছে। বাচ্চারা তো বুঝতেই পারছো একটু ফাঁকা পেয়েছে। গিফটটা এনে ওই টেবিলের উপর রেখে দিলাম, সবাই ওইখানেই রেখে দিচ্ছে। আর এই যে দিদিভাইটা, ওনার মেয়ের আজকে বার্থডে, তো ওনার মেয়ে ওই যে ঘরে রয়েছে যার বার্থডে, এই যে ছবি, এর নাম হচ্ছে ছবি। তা ছবির আজকে জন্মদিন, ছবিকে একটু মেকআপ করিয়ে দিচ্ছে। আর এই দিদিভাইয়ের মানে রান্নাঘরে কিন্তু আরও অন্য দিদিভাইরাও রয়েছে, তারা মানে সবাই হেল্প করছে। এই দেখো সবাই কিন্তু হেল্প করে দিচ্ছে, কারণ এইখানে আর কে করবে, আর উনি একা হাতে তো এত লোকের রান্নাবান্না করতে পারবে না। তার জন্য দিদি আবার, আমি ভিডিও করছিলাম বলে দিদি আবার একটু হাই করছে। সবাই এখন গরম গরম মানে পুরি ভেজে নিচ্ছে, আর বাদবাকি রান্না তো সব হয়ে গেছে, তরকারি সব করে নিয়েছে। শুধু লুচিগুলো আগে ভাজলে তো ঠান্ডা হয়ে যাবে, তার জন্য লুচিগুলো আগে ভেজে নিচ্ছে। আর এখন এই কেক কাটবে বলে সবাই এইখানে চলে এসছে। আর দিদিভাই কিন্তু নিজে হাতে ওনার মেয়ের বার্থডেতে কেক বানিয়েছে। এইখানে তো অনেক ফেসিলিটি আছে, সব কিছু শেখানো হয়। দিদি কেক বানানো শিখেছে, তা এখন মোটামুটি উনি ভালো শিখে গেছে। সবাইকে অন্য আরও যারা ওনার কাছ থেকে ক্লাস নেয়, মানে যারা শিখবে তারা ক্লাস নিচ্ছে, মানে ক্লাস করাচ্ছে উনি, এই আর কি। তো এখন কেক কাটিং হবে, তো একটু ফটো তুলছিল এই আর কি সবাই মিলে। তো মোটামুটি ভালোই মজা হয়েছে, একেবারে খারাপ মজা হয়নি। ওই আর পাশে যে আর একটা রুম রয়েছে সেইখানে সবার হাজব্যান্ড ওই রুমটার মধ্যে আছে, আর বাচ্চাগুলো সবাই বাইরে এখানে বসে রয়েছে।
আর এই যে স্যার, উনি কিন্তু ড্রেস পরেই রেডি হয়ে রয়েছে, কারণ ওনার নাইট ডিউটি আছে, মেয়ের বার্থডে, তা ওনার নাইট ডিউটি আছে, তার জন্য উনি একবারেই রেডি হয়ে গেছে যে ঝটাপট কেক কাটিং হলে তারপর উনি খাওয়া দাওয়া করে ডিউটি চলে যাবে। দেখো ওনার মানে মেয়ের বার্থডেতেও ছুটি নেই, এরকম একটা ব্যাপার হচ্ছে। তাই এখন কেক কাটা হচ্ছে। তার দিদিভাই আমাকে বলছিল যে তুমি একটু ফটো তোলো আর ভিডিও করো, আমার ফোনে পাঠিয়ে দিও, ভালো করে একটু তুলে নাও, এই আর কি, কারণ ওনার দিদিভাইয়ের ফোনের ক্যামেরাটা ঠিক নেই। তো সেটাই করছিলাম, যেটা আমার দায়িত্ব পড়েছে। তারপর এখানে আমার দায়িত্ব পড়েছে কেক কাটিং করার, মানে সব প্লেটগুলো দেখো এখানে নিয়ে নিয়েছি, প্লেটগুলো নিয়ে সব মানে পিস করে করে রেখে দিচ্ছি সবার প্লেটে, কারণ খেতে দেওয়ার সময় তাহলে সুবিধা হবে। আগে থেকে পিসগুলো করে নিচ্ছি। এখানে বাচ্চাদের আগে খেতে দেওয়া হয়ে গেছে, আর ঘরে টেবিলে হচ্ছে ওই ছেলেরা খাচ্ছে, মানে হাজব্যান্ডরা খাচ্ছে, আর আমরা পরে খাবো।
आप बोलो।
এই দিদিটা কিন্তু নন বেঙ্গলি, দিদিটা একটু বাংলা বলছিল, আমি ভিডিও করছি বলে বলছে ওরা তো তাহলে আমি কিসে বলবো, বাংলায় কথা বলবো, তাই বলছে যে লুচি খাবে। আমি বলছি ঠিক আছে ভালো করে বলো, তারপর আমি ভিডিও করছি। আর এটা হয়তো কারোর মানে ঠাকুমা না শাশুড়ি আমি ঠিক জানি না, কিন্তু ইনি খুবই ভালো। আর বসেছিল, আমরা বসেছিলাম বলে আমি দেখছিল যে আমি ভিডিও করছি, তা উনি না একটু মানে বুঝতেই তো পারছো অনেক এজের আগের কালের, এবারে তার জন্য উনি ভালো করে ঘোমটা দিয়ে বসে নিয়েছে ঢেকে ঢেকে। এবার বলছে ঠিক আছে এবার ফটো তোলো। এই দেখো কেক, মিষ্টি আর মানে শুকনো মানে তরকারি, সুকি সবজি এটা বলে আর কি, আর হচ্ছে সাদা চানা, মানে মিক্স সবজি, এটাই ছিল খাবারে, আর পুরি। তো আমরা লেডিসরা এখন খেতে বসে গেছি, এই যে এই টুকরি নিয়ে একদম পুরো সবাই মিলে একসঙ্গে এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো খুবই মজা হয়েছে। তা আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।